আলহামদুলিল্লাহি ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। শ্রদ্ধেয় দিনী ভাইরা, আমাদের দর্স চলছিল আকীদা সম্বন্ধে। ইতিপূর্বে আমরা 9টি দর্স করেছি, আজ 10ম নম্বর দর্স। এই দর্সের বিষয়বস্তু তিনটি মূলনীতির ব্যখ্যা। এই বিষয়ে দুইটি পর্ব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি রব সম্পর্কে এবং দ্বীন ইসলাম সম্পর্কে। আজকের দর্সে তিনটি মূলনীতির সর্বশেষ, আর তা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, আমরা অবগত রয়েছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের শেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বংশধারা হচ্ছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, আর হাশেম হলেন আরবের কেনানা গোত্রের কুরাইশ বংশের, আর আরবগণ হল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান, আর তিনি হলেন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিসের মাধ্যমে নবুয়ত এবং রেসালাত দেওয়া হয়েছে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে ইকরা অর্থ পড়ো, এটা নাজিল করার মাধ্যমে তাকে নবুয়ত দেওয়া হয়েছে, এবং আল মুদ্দাসির চাদর আবৃতকারী, এটা নাজিল করার মাধ্যমে তাকে রেসালাত দেওয়া হয়েছে। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন তাদেরকে কিছু মুজেজা দিয়েছিলেন, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি মুজেজা দিয়েছিলেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে মুজেজা তা হচ্ছে আল কুরআনুল করিম, যা সকল সৃষ্টি অপারগ হয়েছে এর সূরার মতো একটি সূরা নিয়ে আসতে। তারা তার এবং তার অনুসারীদের কঠোর বিরোধী হওয়ার পরও তা নিয়ে আসতে সক্ষম হয়নি। অথচ তারা স্পষ্টভাষী এবং ভাষার প্রতি অধিক পারদর্শী ছিল, সাহিত্যে তারা পাণ্ডিত্য ছিল, তারপরও তারা আনতে পারেনি। এর প্রমাণ হল আল্লাহর বাণী। মহান আল্লাহ তাআলা বলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ।
আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি, যদি তোমরা তাতে সন্দিহান হও, তাহলে তৎসদৃশ্য একটি সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাহায্যকারীদেরকে ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। সূরা বাকারা আয়াত 23। মহান আল্লাহ তাআলা অন্যত্র বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'যুহুম লিবা'যিন যাহিরা। বলুন, যদি এ কোরআনের মতো একটি কোরআন আনয়নের জন্য মানুষ ও জিন একত্রিত হয়, তবু তারা এর অনুরূপ কোরআন আনয়ন করতে পারবে না, যদিও তারা একে অপরকে সহযোগিতা করে। সূরা বনী ইসরাঈল আয়াত 88। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আল্লাহর রসুল, এর প্রমাণ কি? এর প্রমাণ হল আল্লাহর বাণী। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল ব্যতীত কিছুই নন, নিশ্চয়ই তার পূর্বে রাসূলগণ বিগত হয়েছে। অনন্তর যদি তার মৃত্যু হয় অথবা তিনি নিহত হন, তবে কি তোমরা সরে যাবে? জেনে রাখো, যে কেউ পশ্চাৎ পথে ফিরে যায় তাতে সে আল্লাহর কোনো অনিষ্ট করবে না এবং আল্লাহ তাআলা কৃতজ্ঞগণকে পুরস্কার প্রদান করবেন। সূরা আলে ইমরান আয়াত 144। মহান আল্লাহ তাআলা অন্যত্র বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার সহচরগণ কাফেরদের প্রতি কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পরের প্রতি সহানুভূতিশীল। আপনি তাদেরকে রুকু ও সেজদায় অবনত দেখবেন। সূরা আল ফাতহ আয়াত 29। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ কি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত লাভ করেছেন, আর তার এই নবুয়তের প্রমাণ হচ্ছে মহান আল্লাহ তাআলার বাণী। মহান আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কারো পিতা নন, বরং আল্লাহর রসুল এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আহজাব আয়াত 40। এসব আয়াত প্রমাণ করে যে তিনি একজন নবী এবং নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা দিয়ে প্রেরণ করেছেন, একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তার সাথে কাউকে অংশীদার না করার নির্দেশ দিয়ে তাকে প্রেরণ করেছেন এবং কোন সৃষ্টি যেমন ফেরেশতা, নবীগণ, সৎলোক, পাথর এবং বৃক্ষরাজির পূজা বা উপাসনা করতে নিষেধ করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি তোমাদের পূর্বে এমন কোন রাসূল প্রেরণ করিনি তার প্রতি এ নির্দেশ ব্যতীত যে আমি ছাড়া অন্য কোনো সত্যিকার ইলাহ নেই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। সূরা আম্বিয়া আয়াত 25। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াসআল মান আরসালনা মিন ক্বাবলিকা মির রুসুলিনা আজআলনা মিন দুনির রহমানি আলিহাতান ইউবাদুন। আপনার পূর্বে আমি যে সকল রাসূল প্রেরণ করেছিলাম তাদেরকে আপনি জিজ্ঞেস করুন, আমি কি দয়াময় আল্লাহ ব্যতীত কোনো মাবুদ স্থির করেছিলাম যাদের ইবাদত করা যায়? সূরা জুখরুফ আয়াত 45। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সূরা আয-যারিয়াত আয়াত 56। এ থেকে জানা যায় যে আল্লাহ তাআলা কেবলমাত্র এককভাবে তার ইবাদত করার জন্যই সকল সৃষ্টিকে তৈরি করেছেন, সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন।
কাজেই তিনি তার বান্দাদের নিকট রাসূল প্রেরণ করেছেন এরই নির্দেশ দেওয়ার জন্য। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, আজ আমরা তিনটি মূলনীতির ব্যাখ্যা সমাপ্তি করলাম। এই তিনটি মূলনীতি এমন তিনটি মূলনীতি যা প্রত্যেক মানুষকে জানা অপরিহার্য, কারণ প্রত্যেক মানুষকেই মৃত্যুর পর কবরে মুনকার নাকির ফিরিস্তা এসে এই তিনটি মূলনীতি সম্পর্কে সওয়াল করবে, প্রশ্ন করবে। যারা তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেবে তারা নাজাত পাবে, তারা সফল কাম হবে, তারা কিয়ামত পর্যন্ত আলমে বরজাখে শান্তিতে থাকবে। আর যারা এই তিনটি মূলনীতির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে না তারা শাস্তি ভোগ করবে, অপরাধ অনুযায়ী, গুনাহ অনুযায়ী কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করতে থাকবে। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, এই তিনটি মূলনীতি আমাদের জীবনে কত প্রয়োজন, কতই না গুরুত্বপূর্ণ। আল্লাহ পাকের যাবতীয় হুকুম এবং ইসলামের বিধিবিধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাস্তবায়ন করেছেন, সাহাবা একরামগণ যেভাবে বাস্তবায়ন করেছেন, আমরাও যদি সেইভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা নাজাত পাব, মুক্তি পাব, জান্নাত লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি মূলনীতি সম্পর্কে জানার তৌফিক দান করেন। এই তিনটি মূলনীতি জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।